আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে লাউ দিয়ে টাকি মাছের তরকারি এই রেসিপিটি শেয়ার করছি। আমরা শোল মাছ দিয়েই লাউয়ের তরকারিটা বেশি খেয়ে থাকি, কিন্তু টাকি মাছ দিয়েও রান্না করলে লাউয়ের তরকারিটা খুবই মজা হয়। এই রেসিপিটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি রান্না করতে, তবু আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এখানে পাঁচটা টাকি মাছ এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলো আমি ভেজে রান্না করব, তাই এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর এই টাকি মাছগুলোকে খুব ভালোভাবে হলুদ মরিচ মাখিয়ে নিব। এগুলোকে হলুদ মরিচ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সরাসরি ভেজে নিতে পারেন। তো ভাজার জন্য চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। টাকি মাছ ভেজে নিলে কিন্তু খেতে খুব মজা হয়। এই যে মাছের এক পিঠটা হয়ে আসলে এগুলোকে একটু উল্টে দিচ্ছি। এই মাছগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন মাছগুলো এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে প্যান থেকে তুলে নিব। মাছটা ভাজা হয়ে গেল। এবার চুলায় আরেকটি প্যান বসালাম। এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। তারপর এই পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচের একটু কম রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে এখানে আদা রসুনটাকে স্কিপ করতে পারেন। তারপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো এখানে লাউ নিয়ে নিয়েছি, এখানে অর্ধেকটা লাউ ব্যবহার করেছি, মাঝারি সাইজের একটা লাউ। লাউটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এদিকে আমার মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউটা।
এবার এগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। লাউ তরকারিটা কিন্তু আপনারা যেভাবে রান্না করবেন সেভাবে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এগুলোকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। লাউটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। আমি যেহেতু লাউ তরকারিটা ঝোল ঝোল রান্না করব, কাজে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই যে মাছটা এক এক করে দিয়ে দিলাম। আপনারা যদি এই মাছটাকে ভেজে না খেতে চান, এটাকে কষিয়ে নিলেও চলবে। মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা একটু কমানোর জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিলে তরকারির টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি, কয়েকটা কাঁচামরিচ। তারপর এগুলোকে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমার টাকি মাছ দিয়ে লাউ তরকারিটা কিন্তু হয়ে গেল। তো ভিউয়ার্স, লাউ দিয়ে টাকি মাছের তরকারি এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।